বাংলা সাহিত্যের ভাণ্ডারে ছোট গল্পের একটি বিশেষ জায়গা রয়েছে। আমার প্রিয় কিছু ছোট গল্প নিয়ে আমি রাজর্ষি, আর আপনারা শুনছেন Rajarshi Ubacho. আজকে শোনাব জিম করবেটের আমার ভারত পর্বের গল্প লাল ফিতের আগেকার আমল। হিমালয়ের পাদদেশে যে অনুচ্চ ভূখণ্ডকে তরাই বলে, একবার শীতকালে সেখানে আমি অ্যান্ডারসনের সঙ্গে এক ক্যাম্পে ছিলুম। জানুয়ারির গোড়ার দিকে একদিন ভোরবেলা জলখাবারের পর আমরা বিন্দু খেরা ছেড়ে আমাদের পরবর্তী ক্যাম্প বক্সারের দিকে বেরিয়ে পড়লুম। চাকর বাকররা যাতে বাঁধা ছাঁদা করে মালপত্র নিয়ে গিয়ে সেখানে আমরা পৌঁছবার আগেই তাঁবু ফেলতে সময় পায়, এই জন্যে আমরা অনেকটা ঘুরপথে গেলুম। বিন্দুখেরা আর বক্সারের মধ্যে পুল ও শূন্য দুটি নদী পার হতে হয়। দ্বিতীয় নদীটিতে পৌঁছে আমাদের তাঁবু বওয়া একটা উট কাদার মধ্যে হড়কে গিয়ে নদীর মধ্যে তার পিঠের বোঝা ফেলে দিল। ফলে আমাদের লোকদের যেতে অনেক দেরি হয়ে গেল। সারা দিন ধরে স্বাদ মিটিয়ে পাখি শিকার করে বক্সারে এসে দেখি যে তখনও উটের পিঠ থেকে মালপত্র নামানো চলছে। বক্সার গ্রাম থেকে মাত্র কয়েকশো গজ দূরে তাঁবু ফেলা হলো। অ্যান্ডারসনের সেখানে আসাটা তো একটা মস্ত বড় ঘটনা, তাই সারা গাঁয়ের লোক তাকে সম্মান দেখাবার জন্যে আর শিবির স্থাপনে যথাসাধ্য সাহায্য করবার জন্যে সেখানে চলে এসেছিল। স্যার ফ্রেডারিক অ্যান্ডারসন সে সময়ে ছিলেন তরাই আর ভাওয়ারের সরকারি মহলের সুপারিনটেন্ডেন্ট। মানুষটি সহৃদয় ছিলেন বলে তার শাসনাধীন বহু সহস্র বর্গমাইল এলাকার বাসিন্দা সব জাতি আর সব ধর্মের লোকেদের তিনি প্রিয় হয়ে উঠেছিলেন। দয়ালু ছাড়াও তিনি দক্ষ শাসকও ছিলেন এবং তার মতো স্মরণশক্তি আমি মোটে আর একজনেরই দেখেছি। তিনি হলেন জেনারেল স্যার হেনরি র্যামজে। আঠাশ বছর ধরে তিনি এই একই ভূখণ্ডের শাসনদণ্ড পরিচালনা করেছিলেন। চাকরিতে থাকার সময় আগাগোড়া তাকে লোকে জানত কুমায়ুনের মুকুটহীন রাজা বলে। র্যামজে আর অ্যান্ডারসন দুজনেই ছিলেন স্কটল্যান্ডের লোক। তাদের বিষয়ে লোকে বলতো যে একবার কারো নাম শুনলে কিংবা মুখ দেখলে তাঁরা কখনো তা ভুলে যেতেন না। সরল অশিক্ষিত লোকেদের সঙ্গে যাদের কারবার আছে শুধু তাঁরাই বুঝবেন যে ভালো স্মরণশক্তির মূল্য কত। কেননা সাধারণ একজন লোকের নামটা যদি কেউ মনে করে রাখে কিংবা কি পরিস্থিতিতে এর সঙ্গে আগে দেখা হয়েছিল সে কথা যদি কেউ বলতে পারে, তাহলে তার যেমন ভালো লাগে এমন আর কিছুতেই নয়।
ব্রিটিশ সাম্রাজ্যবাদের উত্থান ও পতনের ইতিহাস যখন লেখা হবে তখন এ কথা বিবেচনা করতে হবে যে তার পতনের ব্যাপারে লাল ফিতের প্রভাব কতখানি ছিল। র্যামজে আর অ্যান্ডারসনের আমলে ভারতে সে জিনিসটা অজানা ছিল এবং তাঁদের জনপ্রিয়তা এত অধিক হয়ে উঠেছিল এবং তাঁদের শাসন এতটা সফল হতে পেরেছিল। কুমায়ুনের জজ ছাড়াও র্যামজে ছিলেন সে অঞ্চলের ম্যাজিস্ট্রেট, পুলিশ, বনপাল এবং ইঞ্জিনিয়ার। তাঁর অসংখ্য এবং দুরূহ কাজগুলির মধ্যে অনেকগুলি তিনি এক ক্যাম্প থেকে অন্য ক্যাম্পে হেঁটে যেতে যেতেই সেরে ফেলতেন। এই সব পদযাত্রার সময় দলে দলে লোক তার সঙ্গে নিত। সেই সময় তিনি তার দেওয়ানি আর ফৌজদারি মামলার বিচার করতেন। বাদী আর তার সাক্ষীদের কথা আগে শোনা হতো, আর তারপর শোনা হতো বিবাদী আর তার সাক্ষীদের কথা। তারপর রীতিমতো ভেবে চিনতে র্যামজে তাঁর রায় দিতেন, হয় জরিমানা নয়তো কারাদণ্ড হতো। সে রায় নিয়ে কখনো কেউ প্রশ্ন তুলেছে বলে জানা যায়নি। আর যাকে তিনি জরিমানা করতেন বা কারাদণ্ড দিতেন সে সরকারি খাজাঞ্চিখানায় গিয়ে জরিমানাটা দিয়ে দিত, কিংবা সবচেয়ে কাছের জেলে নিজেই গিয়ে হাজির হয়ে র্যামজের হুকুম মতো বিনাশ্রম বা সশ্রম কারাদণ্ড ভোগ করতে কখনো গাফিলতি করেনি। আগে র্যামজে যা করতেন, তরাই আর ভাওয়ার অঞ্চলের সুপারিনটেন্ডেন্ট হিসেবে অ্যান্ডারসনকে তার খানিকটা মাত্র করতে হতো বটে, কিন্তু তাঁর প্রশাসনিক ক্ষমতার ক্ষেত্র যথেষ্ট বিস্তৃত ছিল। সেদিন বিকেলবেলা যখন বক্সারে আমাদের তাঁবু ফেলা হচ্ছিল, তখন অ্যান্ডারসন জমায়েত হওয়া লোকেদের বসে পড়তে বললেন। তিনি একথাও বললেন যে কারও যদি কোনো নালিশ থাকে তিনি শুনবেন, কিংবা কোনো দরখাস্ত থাকলে তাও নেবেন। প্রথম আবেদন জানালো বক্সারের পাশের এক গ্রামের মোড়ল। জানা গেল যে সেই গ্রাম ও বক্সারের লোকেরা একটা যৌথ জলসেচের নালা থেকে জল নেয়। নালাটা বক্সারের ভিতর দিয়েই গিয়েছে। সেবার ভালো বৃষ্টি না হওয়ায় নালায় দু গ্রামের পক্ষে পর্যাপ্ত জল হয়নি। সব জলটাই বক্সার নিয়ে নিয়েছে, ফলে নিচের গ্রামে ধানের ফসল নষ্ট হয়েছে। বক্সারের মোড়ল স্বীকার করল যে নালার জল নিচের গ্রামে যেতে দেওয়া হয়নি, কিন্তু সাফাই হিসেবে সে বলল যে জলটা ভাগাভাগি করে নিলে দুই গ্রামেরই ধান নষ্ট হতো। ফসলটা আমাদের আসার কয়েকদিন আগে কাটাই আর মাড়াই হয়ে গিয়েছিল। দুই মোড়লের বক্তব্য শোনবার পর অ্যান্ডারসন হুকুম দিলেন যে দুই গ্রামের জমির পরিমাণের অনুপাতে সমস্ত ধান ভাগাভাগি করে দেওয়া হবে। বক্সারের লোকেরা মেনে নিল যে বিচারটা ন্যায্য হয়েছে, কিন্তু তারা ফসল কাটাই আর মাড়াইয়ের মেহনতের মজুরি দাবি করল। নিচের গ্রামটি এই বলে এই দাবিতে আপত্তি করল যে সে সময় তাদের সাহায্য করতে ডাকা হয়নি।
এই আপত্তি ন্যায্য বলে অ্যান্ডারসন মেনে নিলেন। অমনি দুই মোড়লে ধান ভাগ করতে চলে গেল। আর এর পরের দরখাস্ত অ্যান্ডারসনের কাছে পেশ করা হলো। এটা করল ছেদি। তার বউ তিলনিকে কালু ভুলিয়ে নিয়ে গেছে, এই তার নালিশ। দিন কুড়িক আগে নাকি কালু তিলনিকে প্রেম নিবেদন করে। ছেদি আপত্তি করলেও সে ক্ষান্ত হয়নি। শেষে তিলনি তার ঘর ছেড়ে কালুর সঙ্গে গিয়ে বাস করে। অ্যান্ডারসন যখন জিজ্ঞেস করলেন যে কালু হাজির আছে কিনা, তখন আমাদের সামনে গোল হয়ে বসে থাকা লোকেদের এক পাশ থেকে একটি লোক উঠে দাঁড়িয়ে বলল যে সেই কালু। ধানের ব্যাপার নিয়ে যতক্ষণ কথা চলছিল ততক্ষণ জমায়েত হওয়া মেয়েরা আর বউরা আগ্রহ দেখায়নি, কেননা তার মীমাংসা করবে পুরুষরা। কিন্তু এখন তাদের মুখের ভাব আর দমবন্ধ অবস্থা দেখে বেশ বোঝা গেল যে এই ফুসলানোর মামলায় তাদের বেজায় আগ্রহ আছে। অ্যান্ডারসন যখন কালুকে জিজ্ঞেস করলেন নালিশটি সত্যি কিনা, তখন সে স্বীকার করল যে তিলনি তার দেওয়া একখানা কুটিরেই থাকে বটে, কিন্তু ফুসলে আনার কথাটা সে জোর করেই অস্বীকার করল। যখন তাকে জিজ্ঞাসা করা হলো যে সে তিলনিকে তার বৈধ স্বামীর কাছে ফিরিয়ে দিতে প্রস্তুত আছে কিনা, তখন কালু জবাব দিল যে তিলনি তার কাছে স্বেচ্ছায় এসেছে, ছেদির কাছে ফিরে যেতে তাকে বাধ্য করতে সে পারবে না। অ্যান্ডারসন জিজ্ঞেস করলেন, এই তিলনি হাজির আছে? স্ত্রীলোকদের দল থেকে এগিয়ে এসে একটি মেয়ে বলল, আমি তিলনি, আমার উপর হুজুরের কি হুকুম? তিলনি মেয়েটি অল্প বয়সী, তার বয়স বছর আঠেরো হবে। তার গড়নটি পরিষ্কার, চেহারাটি চটকদার। তরাইয়ের মেয়েদের চিরাচরিত প্রথায় তার মাথার চুলগুলো ফুটখানেক উঁচু একটা বিড়ে করে বাঁধা, তাতে একখানা সাদা পাড়ের কালো শাড়ি জড়ানো, তার দেহে একটা আঁট লাল রঙের কাঁচুলি আর খুব ঘেরওয়ালা একটা রংচঙে ঘাগরা, এই তার সাজ। যখন অ্যান্ডারসন তাকে জিজ্ঞেস করলেন যে সে তার স্বামীকে কেন ছেড়ে গিয়েছে, তখন সে ছেদির দিকে দেখিয়ে বললে, ওর দিকে তাকান, ও যে শুধু নোংরা তাই নয়, তা তো দেখতেই পাচ্ছেন, তার উপর আবার হাড় কেপ্পনো। বিয়ে হওয়া থেকে এই দু বছরের মধ্যে ও আমাকে কাপড় কিংবা গয়না কিচ্ছু দেয়নি। আমার জামা কাপড় এই যা দেখছেন, আর এই সব গয়না। এই বলে সে তার হাতের কয়েক গাছা রূপোর চুড়ি আর তার গলার কয়েক ছড়া পুঁতির মালায় হাত দিল। এই সব আমাকে কালু দিয়েছে। ছেদির কাছে ফিরে যেতে সে রাজি আছে কিনা সে কথা জিজ্ঞেস করায় সে মাথা ঝেঁকে বলল সে কিছুতেই যাবে না। অস্বাস্থ্যকর তরাই অঞ্চলের বাসিন্দা এই আদিবাসী জাতটি দুটি মস্ত গুণের জন্য বিখ্যাত, তা হল পরিচ্ছন্নতা আর স্ত্রী স্বাধীনতা।
ভারতের আর কোনো অংশে গ্রাম আর ঘরবাড়ি তরাই অঞ্চলের মতো এমন নিখুঁতভাবে পরিষ্কার রাখা হয় না। আর ভারতের অন্য কোথাও অল্পবয়সী মেয়ে নিজের পক্ষ সমর্থন করবার জন্যে স্ত্রী পুরুষের সমাবেশের মধ্যে দুজন সাহেবের সামনে দাঁড়াতে সাহস পেত না, তাকে তা করতে দেওয়াই হতো না। এবার অ্যান্ডারসন ছেদিকে জিজ্ঞেস করলেন যে সে কিছু বুদ্ধি দিতে পারে কিনা। তার উত্তরে সে বললে, হুজুর, আমার মা হুজুরই আমার বাপ, সুবিচার পাবার জন্যে আপনার কাছে এসেছিলুম। এখন হুজুর যদি আমার বউকে আমার কাছে ফিরে যেতে বাধ্য করতে না চান তাহলে আমি ওর বদলে খেসারত চাই। অ্যান্ডারসন জিজ্ঞেস করলেন, আর তা সেটা কত কত চাও? ছেদি উত্তর দিল, আমি দেড়শো টাকা চাই। এবার চারিদিক থেকে আওয়াজ শোনা গেল, লোকটা বেশি চাইছে, বড্ড বেশি, মেয়েটার দাম অত নয়, ইত্যাদি ইত্যাদি। তিলনির জন্যে সে দেড়শো টাকা দিতে ইচ্ছুক কিনা অ্যান্ডারসন সে কথা কালুকে জিজ্ঞেস করায় সে বললে যে দাবিটা বড়ই বেশি, কেননা এ কথা সেও জানে, বক্সারের সবাই জানে যে তিলনির জন্যে ছেদি মোটে একশো টাকা দিয়েছিল। সে যুক্তি দেখালো যে এই দামটা যখন দেওয়া হয় তখন তিলনি টাটকা ছিল, এখন তো আর তিলনি তা নেই, কাজেই তার জন্যে সে বড়জোর পঞ্চাশটি টাকা দিতে পারে। সমবেত জনতা এবার পক্ষাবলম্বন করতে লাগল। কেউ কেউ বললে যে দাবির পরিমাণ নিতান্তই বেশি, অন্যরা তেমনি জোট করে বলতে লাগলো যে যা দিতে চাওয়া হয়েছে সে টাকাটা একেবারেই কম। সপক্ষে বিপক্ষে সমস্ত যুক্তি যথাযোগ্যভাবে বিবেচনা করে সেসব যুক্তি নিতান্ত সূক্ষ্ম এবং একান্ত ব্যক্তিগত খুঁটিনাটি ঘটিত এবং তিলনি তার সুন্দর মুখখানায় হাসি মাখিয়ে তা সব শুনল। অ্যান্ডারসন তিলনির দাম পঁচাত্তর টাকা ধার্য করে কালুকে হুকুম করলেন সেদিকে টাকাটা দিয়ে দিতে। কোমরবন্ধ খুলে কালু তা থেকে একটা সুতোর থলি বের করে অ্যান্ডারসনের পায়ের কাছে সেটাকে ঝেড়ে খালি করে দিল। তাতে ছিল মোট বাহান্নটি টাকা। তারপর কালুর দুই বন্ধু তাকে সাহায্য করে আরও তেইশ টাকা তাতে যোগ করল। তখন সেদিকে টাকাটা গুনে নিতে বলা হলো। সে গুনে বলল যে টাকাটা ঠিক আছে। খানিকক্ষণ আগেই আমি লক্ষ্য করেছিলুম যে সবাই বসে পড়ার পর একটি স্ত্রীলোক গ্রামের দিক থেকে অত্যন্ত যন্ত্রণা কাতরভাবে খুব ধীরে ধীরে এসে একটু তফাতে বসেছিল। সে এখন অতি কষ্টে উঠে দাঁড়িয়ে বললে, আমার তবে কি হবে হুজুর? অ্যান্ডারসন জিজ্ঞেস করলেন, তুমি আবার কে? সে জবাব দিল, আমি কালুর বউ।
তার চেহারা লম্বা আর হাড় বের করা, হাতির দাঁতের মতো সাদা মুখখানায় এক ফোঁটা রক্ত নেই। পেট জোড়া পিলেতে তার চেহারাটা বিকৃত হয়ে গিয়েছে, তার পা দুখানাও ফুলে উঠেছে। তরাই অঞ্চলের অভিশাপ যে ম্যালেরিয়া, এসব হলো তারই ফল। ক্লান্ত একঘেয়ে গলায় স্ত্রীলোকটি বলল যে কালু এখন আর এক বউ কিনল, কাজেই সে আর ঘর করতে পারবে না। গ্রামে তার আপনজন কেউ নেই, আর অসুস্থ বলে সে কাজ করতেও পারবে না, কাজেই তাকে অবহেলায় আর অনাদরে মরতে হবে। এই বলে তার মুখ শাড়ি দিয়ে ঢেকে নিঃশব্দে কাঁদতে লাগল। রুদ্ধ আবেগে তার জীর্ণ দেহ কাঁপতে লাগল, তার ভাঙা শরীর বেয়ে টপ টপ করে চোখের জল পড়তে লাগল। এই এক উড়ো ফ্যাসাদ এসে জুটল। অ্যান্ডারসনের পক্ষে এ মেটানো বড় শক্ত, কেননা ব্যাপারটা যখন আলোচনা করা হচ্ছিল তখন গুণাক্ষরেও এ কথা ওঠেনি যে কালুর এক বউ আছে। স্ত্রীলোকটির করুণ বিলাপের পর খানিকক্ষণ ধরে একটা অস্বস্তিকর স্তব্ধতা চলল। তিলনি দাঁড়িয়েছিল। সে হঠাৎ দৌড়ে সেই দুঃখী ক্রন্দনরতা স্ত্রীলোকটির কাছে গিয়ে নিজের সবল দুখানা হাত দিয়ে তাকে জড়িয়ে ধরে বলে উঠল, কেঁদো না দিদি, কেঁদো না, তোমার ঘর নেই এ কথাও বলো না। কালু আমাকে যে ঘরখানা বানিয়ে দিয়েছে সেটা আমি তোমার সঙ্গে ভাগাভাগি করে নেব। আমি তোমার সেবা যত্ন করব। কালু আমাকে যা দেবে তার অর্ধেক আমি তোমাকে দেব। তাই বলি দিদি, আর কেঁদো না, আমার সঙ্গে এসো, চলো তোমাকে আমাদের ঘরে নিয়ে যাই। রুগ্ন স্ত্রীলোকটিকে নিয়ে তিলনি যখন চলে যাচ্ছে তখন অ্যান্ডারসন উঠে দাঁড়িয়ে সজোরে নাক ঝাড়তে ঝাড়তে বলতে লাগলেন, পাহাড়ের হাওয়া লেগে তার বিচ্ছিরি রকমের সর্দি হয়েছে, তাই সব কাজ সেদিনকার মতো মুলতুবি হলো। দেখা গেল যে পাহাড়ি হাওয়াটার ছোঁয়া অ্যান্ডারসনের মতো অনেকেরই লেগেছে, কেননা নাক ঝাড়বার বেজায় দরকার যে একা তারই হয়েছিল এমন নয়। কাজ কিন্তু তখনও শেষ হয়নি, কেননা এবার ছেদি অ্যান্ডারসনের কাছে এসে তার দরখাস্তখানা ফেরত চাইল। সেটাকে নিয়ে টুকরো টুকরো করে ছিঁড়ে ছেদি পকেট থেকে সেই পঁচাত্তর টাকা বাঁধা ন্যাকড়াটা বের করে তা খুলে বলল, কালু আর আমি একই গায়ের মানুষ, তাকে এখন দুটো মুখে ভাত জোগাতে হবে, তার মধ্যে একটার জন্য আবার বিশেষ খাদ্য চাই, এই টাকাটা সবই তার দরকার হবে। তাই বলি হুজুর, আপনার হুকুম হলে এই টাকাটা তাকে ফিরিয়ে দিই। নিজেদের এলাকায় ট্যুর করবার সময় অ্যান্ডারসন আর তার পূর্ববর্তীরা লাল ফিতের আগেকার আমলে এইভাবে সকলের সন্তোষ মতে শত শত কেন হাজার হাজার এই ধরনের মোকদ্দমার ফয়সলা করে দিতেন। তাতে কোনো পক্ষের একটি পয়সা খরচ হতো না।
কিন্তু এখন লাল ফিতের ব্যবস্থা হওয়ার পর থেকে মামলাগুলো আদালতে নিয়ে যাওয়া হচ্ছে। সেখানে বাদী প্রতিবাদী দুজনেরই রক্ত চুষে খাওয়া হয় আর বিবাদের বীজ বোনা হয়। তা থেকে অনিবার্যভাবে ক্রমেই বেশি বেশি করে আদালতে মামলা হতে থাকে, যাতে আইন ব্যবসায়ীদের ধনবৃদ্ধি হয় আর গরিব সরল সৎ পরিশ্রমী চাষিরা ছারখার হয়ে যায়।